আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা কি এসি ব্যবহার করেন অথবা এসি ক্রয় করার জন্য ভাবছেন? তাদের জন্য এই ভিডিও। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। এসি বিস্ফোরণ ঘটতে পারে যেসব কারণে, সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। দেশে শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র বা এসির ব্যবহার যেমন বাড়ছে, তেমনি এসি বিস্ফোরণের ঘটনাও কম শোনা যাচ্ছে না। রক্ষণাবেক্ষণের অভাবেই ঘটছে এসি বিস্ফোরণ, এমনটি বলছেন বিশেষজ্ঞরা। এসিতে কেন বিস্ফোরণ ঘটে, এই প্রশ্নের জবাবে একজন বিশেষজ্ঞ বলেছেন, এসির মধ্যে কম্প্রেসার থাকে। এই কম্প্রেসারের গ্যাসের প্রেসার লেভেলের দুটি লিমিট থাকে, একটি হচ্ছে সর্বোচ্চ, আরেকটি হচ্ছে সর্বনিম্ন। প্রেসার সর্বোচ্চ পর্যায় অতিক্রম করলে এসি বিস্ফোরিত হতে পারে। এদিকে এসি সার্ভিসিং এক্সপার্ট বিশেষজ্ঞ বলেছেন, পেশাদার টেকনিশিয়ানের সাহায্যে প্রতি বছর অন্তত একবার এসি সার্ভিসিং করানো উচিত। বিশেষ করে শীতের সময় দীর্ঘ কয়েক মাস বন্ধ থাকার পরে গরমের আগে আবার চালু করার আগে অবশ্যই সার্ভিসিং করে নেওয়া উচিত। বিশেষজ্ঞদের মতে এসি সংশ্লিষ্ট দুর্ঘটনা এড়াতে নিয়মিত রক্ষণাবেক্ষণের কোনো বিকল্প নেই। তাই এসি দুর্ঘটনার সম্ভাব্য কারণগুলো জেনে রাখা প্রয়োজন। অনেক পুরানো বা নিম্নমানের এসি ব্যবহার, রুমের আকার অনুযায়ী সঠিক ক্ষমতার এসি ব্যবহার না করা, কম্প্রেসরের ভিতরে ময়লা আটকে জ্যাম তৈরি হওয়া, এসি থেকে গ্যাস লিক হওয়া এবং সেটি রুমে বা এসির ভিতরে জমে থাকা, দীর্ঘক্ষণ টানা এসি চালানো, যার ফলে এসির প্রেশার বেড়ে যায় এবং সেটিকে গরম করে তোলে।
এসির ভিতরে বা বাইরে বৈদ্যুতিক তার নড়বড়ে হয়ে থাকা, যা শর্ট সার্কিটের তৈরি করতে পারে। বৈদ্যুতিক হাই ভোল্টেজের কারণে ইলেকট্রনিক যন্ত্রের উপর চাপ তৈরি হওয়া। অনেকদিন এসির সার্ভিসিং না করানো। বজ্রপাত বা বৃষ্টির সময়ে এসি চালানো ঝুঁকিপূর্ণ, কারণ ভালো আর্থিং ব্যবস্থা না থাকলে এটিও এসির দুর্ঘটনা ঘটতে পারে। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম এসি বিস্ফোরণ ঘটতে পারে যেসব কারণে। তাই আমাদের সবারই উচিত এসি বিস্ফোরণ ঘটতে যাতে না পারে সেদিকে খেয়াল রাখা। তাই আমরা সবাই সচেতন হই এবং অন্যকে সচেতন করি, তাহলে আমাদের অনেক জীবন বেঁচে যাবে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।